Hi friends, good morning. এখন আমি বানাবো সজনে ডাঁটার তরকারি। কী কী নিয়েছি একটু দেখিয়ে দিই। এখানে আমি তিনশো গ্রাম সজনে ডাঁটা ভালো করে কেটে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। দুটো বড় সাইজের আলু সজনে ডাঁটার মতো করে লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। হাফ কিলো কুমড়ো কেটে ধুয়ে নিয়েছি। দুটো বড় সাইজের বেগুন কেটে ধুয়ে নিয়েছি। এখানে দুটো বড় সাইজের টমেটো কেটে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা বাটা, লাল লাল দেখে কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে নিয়েছি নুন। এখানে আছে এক কাপ ফরচুনের সানফ্লাওয়ার তেল। এখানে নিয়েছি বড় সাইজের বিড়ি বড়ি। এখানে আছে এভারেস্টের ধনে গুঁড়ো, এভারেস্টের হলুদ গুঁড়ো, এভারেস্টের জিরে গুঁড়ো। নিয়েছি চারটে বড় সাইজের তেজপাতা, সানরাইজের পাঁচফোড়ন আর দুটো ছোটো সাইজের শুকনো লঙ্কা। আমি আজকে রান্নাটা উনুনে বানাবো। আচ্ছা, কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইতে দিলাম ফরচুনের সানফ্লাওয়ার তেল। আমি প্রথমে বড়িটা একটু ভেজে নেব। বড়িগুলো সাইজ দেখছেন, একটু ভেঙে নেব। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে তেল, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। বড়িগুলো ভেঙে নিলাম। বেশি জাল দেব না, উনুনটা ভালো জ্বলছে, একটু ভেজে নামিয়ে নেব। বড়িটা খুব সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে, বেশি ভাজলে পুড়ে যাবে। বড়িটা তুলে নিলাম। তরকারিটা নামানোর আগে দিয়ে নামিয়ে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। কড়াইতে দিলাম তেল, ফরচুনের সানফ্লাওয়ার তেল। তেল গরম হয়ে গেছে, তেলে দিলাম চারটে তেজপাতা। তেজপাতাগুলো আমি একটু ছিঁড়ে দিলাম, তাহলে গন্ধটা ভালো আসবে। দুটো শুকনো লঙ্কা, বেশি ঝাল করব না, কারণ আমি কাঁচা লঙ্কা লাল লাল আদার সাথে বেটেছি। দুটো শুকনো লঙ্কা, তেজপাতা শুকনো লঙ্কা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিলাম সানরাইজের পাঁচফোড়ন।
দেখছেন কাঠগুলো দেওয়ার সাথে সাথে জ্বলে গেল, পুরো হাতটা গরম হয়ে যায়। তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিলাম কেটে ধুয়ে রাখা আলু। আরে সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে পাতলা একটা ঝোল হয় না, আমার এই ঝোলটা খুব ভালো লাগে। কিন্তু আমি আপনাদেরকে বলেছি না, আমার শ্বশুরবাড়িতে কুমড়ো খুব ভালোবাসে, রাজা বললো এর সাথে কুমড়ো দিয়ে দে। আর অনেকটা কেটেছি দেখুন, পুরো বড় থালা ভর্তি এক থালা। দুটো বড় আলু, তিনশো গ্রাম সজনে ডাঁটা, পাঁচশো গ্রাম কুমড়ো, দুটো বেগুন প্রায় তিনশো গ্রাম, অনেকটা তরকারি হবে। বৌদি বলেছে, পূর্ণিমার মা যে আমাদের বাড়িতে কাজ করে, বৌদি বলেছে রানু আমাকে দেবে, আমি যখন বিকেলে কাজ করতে আসবো আমাকে একটু দেবে তরকারি। ও আমার নিরামিষ রান্না খুব ভালোবাসে। পূর্ণিমাও বলতো, কাকিমা যা রান্না করবে আমার জন্য সন্ধেবেলায় রেখে দেবে। বৌদির মেয়ে পূর্ণিমাকে কাজ করতো তো আমাদের বাড়িতে। আলুটা একটু ভাজা হয়ে গেছে, এবারে দিলাম কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটা। সজনে ডাঁটা এত দাম, আপনারা তো জানেন এখন সজনে ডাঁটা সজনে ফুল খাওয়া খুব ভালো, অ্যান্টিপক্স। প্রচুর পরিমাণে সজনে ডাঁটা খাবেন, পোস্ত, তরকারি, ঝোল, শুক্তো, ঘ্যাঁট সব কিছুর সঙ্গে সজনে ডাঁটা খাবেন। সজনে ডাঁটা খুব খাওয়া ভালো, অ্যান্টিপক্স। সজনে ডাঁটা আলুটা একটু ভাজা হোক দু মিনিট, আমি বেগুন আর কুমড়োটা একটু পরে দেবো, দু মিনিট ঢাকা দিলাম। আর একটা জিনিস দেখবেন, চলুন, রাজাকে একটু কুমড়ো আনতে বলেছিলাম, যে ভাবতে পারছেন পাঁচ কিলোর গোটা কুমড়ো নিয়ে এসছে। এত বড় কুমড়ো আমি এখন কি করব? কুমড়োটা কি সুন্দর দেখছেন, পুরো পুরো কতটা মোটা দেখছেন কুমড়োটা। এই হলধর ভাইয়ের কাছে নিয়ে এসছে কালী মন্দিরের সামনে, আমি তার থেকে পাঁচশো গ্রাম ওজন করে নিয়ে নিলাম। চলুন এবার রান্না করি। আরও আমি কাঠটা একটু কমিয়ে দিয়েছিলাম, আমি অন্যদিন কী করি, এইসব রান্না বানালে বেগুনটা একটু ভেজে নিই, কিন্তু আজকে আর বেগুনটা আমি আলাদা করে ভাজবো না, কারণ অনেকটা তেল দিয়েছি। দেখুন মধ্যে পুরো অনেকটা তেল, অনেকটা তেল দিয়েছি, ওই জন্য আমি আলাদা করে আজকে আর বেগুনটা ভাজবো না। আলু আলু আর ডাঁটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে দেব কেটে ধুয়ে রাখা বেগুন, আর দেব কেটে ধুয়ে রাখা কুমড়ো। দেখলেন, একটু কুমড়ো আনতে বলেছিলাম বলে পাঁচ কিলোর গোটা কুমড়ো নিয়ে চলে এসছে হলধর ভাইয়ের কাছে। তো অতটা কুমড়ো আমি পাঁচশো গ্রাম ওজন করে দিলাম, এতটা কুমড়ো আমি কি করব বলুন? আর আমার কুমড়ো খেতে একটুও ভালো লাগে না, আমার ছেলেও অত ভালোবাসে না, আমার শাশুড়ি আর আমার বর কুমড়ো খেতে ভালোবাসে। দেখবেন অনেক জায়গায় চব্বিশ প্রহর হচ্ছে, মানে নাম সংকীর্তন হচ্ছে, এরকম সবজি দিয়ে দেখবেন ঘ্যাঁট করে, তরকারি করে। এই যে আমি সেদিন নাম শুনতে গেছিলাম না দীপুডাঙ্গাতে, আমরা সবাই, আমি সুরজিৎ, সুরজিতের বাবা, সুরজিতের বাবা তো সর্ষে নিয়েছে বলে ভাত খেলো না, সুরজিৎ বাবা খেলো না বলে সুরজিৎ তো খেলো না, আমি খেলাম শুধু। ওরকম ডাল করেছিল আর এরকম সব সবজি দিয়ে একটা ঘ্যাঁট করেছিল। আমি তো শুধু আলু, বেগুন, সজনে ডাঁটা আর কুমড়ো দিলাম, ওরা এরকম একটা ঘ্যাঁট করেছিল। একটু ভাজা হয়ে গেছে, এবারে দেব নুন আন্দাজ মতো, আর দেব এভারেস্টের হলুদ গুঁড়ো পরিমাণ মতো, এই এক চামচ মতো। আর দেবো এভারেস্টের জিরে গুঁড়ো, এই হাফ চামচ মতো। আর দেবো এভারেস্টের ধনে গুঁড়ো, এটাও হাফ চামচ মতো। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন খুব ভালোভাবে মিশিয়ে নেব। এত সুন্দর একটা গন্ধ ছাড়ছে সজনে ডাঁটার। এবার দেবো কেটে ধুয়ে রাখা টমেটো আর পাকা পাকা কাঁচা লঙ্কা বাটা।
একটু ধুয়ে জলটা দেবো, এখন বেশি জল দেবো না, জল লাগলে পরে দেবো। এখন একটু সবজিগুলো ভাজা হোক, মশলাটা কষানো হোক। একটু ধুয়ে দিলাম জায়গাটা। এরকম ঘ্যাঁট খেতে ভালো লাগে দেখবেন গরমকালের দিনে। আর একটু ডাঁটাটা যখন মোটা মোটা হয় তখনও খুব সুন্দর লাগে। এখন তো ডাঁটাটা কচি আছে। আমি সেদিন পোস্ত করেছিলাম, সজনে ডাঁটা আলু পোস্ত করেছিলাম, আর একদিন শুক্তো করেছিলাম। দাঁড়ান শুক্তো করবো আরেকদিন। এবার শুক্তো করলে আপনাদেরকে দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো। মশলা দু মিনিট কষানো হোক, সবজিগুলো একটু ভাজা হোক। আমি আর একটু ঢাকা দিলাম দু মিনিট। আমি এর আগেও একবার দেখলাম। এই হচ্ছে উনুনের কাঠ, দেখুন কত ভাজা হয়ে গেল এক্ষুনি। এক্ষুনি সবজিগুলো দিয়ে মশলাগুলো দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। কি সুন্দর কষানো হয়ে গেল। এবার দেবো অল্প একটু পরিমাণে জল। আমি জল একটু পরে দেবো, আর একটু ভাজা হোক। কি দারুণ একটা গন্ধ ছাড়ছে। বললাম না সেদিন নামে নাম শুনতে গেছিলাম দীপুডাঙ্গাতে, এই টাইপের একটা ঘ্যাঁট করেছিল, সজনে ডাঁটা, আলু, বেগুন, কুমড়ো, গাজর দিয়ে। এই যে চৈত্র মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠী মাস, হরিনাম সংকীর্তন হয়, চব্বিশ প্রহর, বারোয়ারি, অষ্টম প্রহর, সবাই এরকম ঘ্যাঁট করে। কাঠগুলো জ্বলছে দেখেন, বসা যাচ্ছে না, পুরো ঘেমে যাচ্ছি, পুরো ঘেমে যাচ্ছি, এত গরম লাগছে। কিন্তু এত তাড়াতাড়ি হয়, এত সুবিধে। আমার বর এত সুন্দর কাঠ কেটে দেয়, এত সুন্দর উনুন বাঁধানো, কুয়োতলার দিকে এত সুন্দর কল লাগানো আছে। এবার একটু জল আর চিনি দেবো, আন্দাজ মতো চিনি। নিরামিষ রান্না দেবেন, একটু চিনি না দিলে ব্যালেন্স থাকে না। আর দিলাম একটু জল। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব।
কারণ আমরা ভাজি, অত তো ভাজা খাওয়া ভালো না না আমি প্রতিটা রান্নায় সবজি ভেজে ভেজে রাখি অনেক সময়, কিন্তু আজকে আর ভাজলাম না। ওরাও দেখলাম সেদিন হরিনামে এইভাবেই করছিল, একভাবে বসিয়ে দিল। আমার বাপের বাড়িতেও কদিন পরে চব্বিশ প্রহর হবে, যদি যাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার দেব ভেজে রাখা বড়ি। সবজিগুলো একটু সেদ্ধ হোক, তারপরে তৈরি হয়ে যাবে সজনে ডাঁটার তরকারি। আমি আর কাঠ দিইনি, ওই কাঠেই হচ্ছে, বেশি আর দেবো না কারণ তরকারিটা হয়ে গেছে, ওই আংড়াতেই হচ্ছে। ব্যাস রেডি। সবজি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর দেখবেন কুমড়োগুলো ভেঙে গেলে, ন্যাতপেতে হয়ে ঘেঁটে গেলে ভালো লাগে না। আর ডাঁটাগুলো তো কচি না এখন। চলুন নামিয়ে নিই এবার। রেডি আমার রেডি আমার সজনে ডাঁটার তরকারি। আপনারা তো দেখলেন উনুনে কত তাড়াতাড়ি হলো। এটাই গ্যাসে করলে কতক্ষণ সময় লাগে। আপনারা গরমকালে এইভাবে খাবেন। আপনারা তো বারবার বললাম এখন সজনে ডাঁটা খাওয়া খুব ভালো, অ্যান্টিবক্স। সজনে ডাঁটার পোস্ত, সজনে ডাঁটার তরকারি, সজনে ডাঁটা দিয়ে শুক্তো, আলু বেগুন দিয়ে তরকারি, এভাবে ঘ্যাঁট, সর্ষে পোস্ত দিয়ে চচ্চড়ি, সমস্ত কিছু খাবেন। আমি যতটা পারবো সজনে ডাঁটার তরকারি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। নেক্সট হয় চচ্চড়ি, নাহলে শুক্তো দেখাবো। আপনারা সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি যারা দেখেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনারা যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, প্রথম দেখছেন, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারাই আমার নতুন পথে এগিয়ে যাওয়ার বন্ধু। আপনাদের ভালোবাসাতেই আমি এতটুকু আসতে পেরেছি, যতটুকু পেরেছি সব সমস্ত কিছু আপনাদের ভালোবাসার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.